সে বিমানের যত বড় অফিসার হোক না কেন, সে রাজনৈতিক দলের যত বড় নেতা হোক না কেন, তাকে তার গদি থেকে টেনে নামানোর দায়িত্ব জনগণের। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে ধন্যবাদ। বিমানের সিন্ডিকেটের টিকিট নিয়ে যে ভিডিওগুলো আমরা দিয়েছিলাম সবাই শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, is very good news. উপদেষ্টা মহোদয় এটা দৃষ্টি আকর্ষণ হয়েছে। সম্পূর্ণ অযৌক্তিক মূল্যের টিকিট কেনেন বিদেশগামীরা, এখন যৌক্তিক করা হবে। অর্থাৎ ঢাকা থেকে জিদ্দা, ঢাকা থেকে দোহা, ঢাকা থেকে এনি ডেস্টিনেশন, এই ফ্লাইটগুলো দাম হয়ে যাচ্ছে সত্তর আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, এক লক্ষ টাকা। অথচ দোহা থেকে ঢাকা, দুবাই থেকে ঢাকা, যেখানে বসে আছে মিশর রাজধানী কায়রো, কায়রো থেকে ঢাকা টিকিট দাম বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে আমরা পাচ্ছি। ঢাকা অরিজিন হলে কোন সিন্ডিকেট বিমান যাত্রীদের, প্রবাসীদের কষ্টার্জিত টাকাগুলো পকেট থেকে হাতিয়ে নিচ্ছে, সেই সিন্ডিকেটকে আমরা দেখতে চাই। এই দাবির পথে যেহেতু উপদেষ্টা মহোদয় একাত্মতা ঘোষণা করেছেন, এই দাবিটার বাস্তবায়ন আমরা চাই। উনি যদি বাস্তবায়ন করতে পারেন ওনার জন্য স্যালুট, আর উনি যদি বাস্তবায়ন করতে না পারেন ওনাকে বিনীতভাবে অনুরোধ করব, কোন সিন্ডিকেট এটার পিছনে রয়েছে, প্রবাসীদের এই কষ্টার্জিত অর্থ হাতিয়ে নেওয়ার পিছনে কারা রয়েছে, সে বিমানের যত বড় অফিসার হোক না কেন, সে রাজনৈতিক দলের যত বড় নেতা হোক না কেন, তাকে তার গদি থেকে টেনে নামানোর দায়িত্ব জনগণের। ইনশাআল্লাহ সকল জনগণ, সকল প্রবাসীরা ওই বদমাশগুলাকে টেনে নামাবে। এই দাবির পক্ষে আপনারা যদি এক থাকেন, সবাই কাইন্ডলি আগের মতো ভিডিও শেয়ার করেন। ইনশাআল্লাহ উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে আমরা জনগণের দাবির সাথে থাকার জন্য অন্তর থেকে শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।